উইন্ডশিল্ড ভেঙে যাওয়ায় এবার জরুরি অবতরণে বাধ্য হল আমেরিকার প্রতিরক্ষামন্ত্রীকে বহনকারী বিমান। ব্রিটেনে পেট হেগসেথকে বহনকারী বিমানের অনির্ধারিত অবতরণের পর এই খবর সামনে আসে। বিবিসি জানিয়েছে, ইউক্রেন নিয়ে আলোচনায় নেটো প্রতিরক্ষামন্ত্রীদের সম্মেলনে বেলজিয়াম যান হেগসেথ। ফেরার পথে লন্ডনে অনির্ধারিত বিরতিতে নামেন তিনি। উইন্ডশিল্ডে ভাঙনের কারণে আয়ারল্যান্ডের কাছাকাছি আসতেই দ্রুত নিচে নামতে থাকে তাকে বহনকারী বিমানটি। এরপর পূর্ব দিকে ফিরে যায় সেটি। সে সময় বিমানটিতে সেভেন সেভেন জিরো জিরোর জরুরি সতর্ক সংকেত বেজে ওঠে। এই সংকেতের মাধ্যমে ট্রাফিক কন্ট্রোলকে ইঞ্জিনের ব্যর্থতা, জরুরি চিকিৎসা, বিমানের চাপ কমে আসার মতো সতর্কতা দেওয়া হয়। কিছুক্ষণ পরই ব্রিটেনের সাফোকের একটি বিমান ঘাঁটিতে অবতরণ করেন হেগসেথ। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, সুস্থ আছেন।
Leadership of President Trump to say we need our allies.
এর আগে গত ফেব্রুয়ারিতে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বহনকারী বিমানের ককপিটের জানালা ভেঙে যায়। গত মাসে ব্রিটেন সফরে ট্রাম্পের বিমানেও জটিলতা দেখা দেয়। ফলে জরুরি অবতরণে বাধ্য হয় আমেরিকার প্রেসিডেন্টকে বহনকারী বিমানটি। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।